তো জাস্ট একটু আগেই চলে এসেছে আমার দুটো পার্সেল। তো এখন সময় হয়ে গেল দেখুন ঘড়িতে 1:30, 1:30। আজ হয়ে গেল 19 তারিখ, 19 তারিখ বুধবার। আর হ্যাঁ, আমার সমস্ত রান্নাই কমপ্লিট। আজও যেহেতু অমাবস্যা পড়ে গেছে, তো আজকেও নিরামিষ, কাল মঙ্গলবার ছিল নিরামিষ। তো একটু করবো কুমড়োর বড়া। এই দেখুন কুমড়োগুলোকে একদম বেশ ফাইন পাতলা পাতলা করে কেটে ফেলেছি, আর এদিকেও বেসনটা কিন্তু রেডি করে ফেলেছি। চলুন দেখাই আজকে দুপুরে লাঞ্চের জন্য আমি কি কি করলাম। করেছি এখানে আলু টমেটো দিয়ে পোস্ত, করেছি মুগের ডাল, বললাম প্রথমেই যে আজকে সবই নিরামিষ। আর করেছি একটু কুমড়োর ছক্কা ছোলা দিয়ে। তো এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ, শেয়ার করে নিলাম। আর এই ছোট্ট কুকারটায় করে মা আর মিঠির জন্য একটুখানি ভাত। মিঠি সকাল সকাল চলে গেছে স্কুল, আর স্কুলে গেছিলো পিনাট বাটার আর ব্রেড খেয়ে। আর আজকে চিড়ের পোলাও করে দিয়েছিলাম সকালে টিফিনে। মিঠির বাবা এখনও আজকে অফিস যায়নি, তো যেহেতু আজকে ভিরিঙ্গী মায়ের পুজো তাই একটু দেরিতেই যাবে বললো। তো যাই হোক, আমার আটাটা মাখা রেডি করে রেখে দিয়েছি দেখুন। এবার ও বললো রুটি খাবো, তো আমি তো রুটিই খাই, তো ও আর আমি রুটি খাবো। তো আটাটা মাখা রেডি হয়ে গেছে, একটুখানি জাস্ট ঠান্ডাটা কাটুক, তারপর আমি এটা বেলে সেঁকে নেব। চলুন তবে। গুড আফটারনুন এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। এখন সময় 1:30 হয়ে গেছে, আপনাদের সঙ্গে আমি শুরুতেই ভিডিওটা শেয়ার করেছি। ঘড়িতে এখন 1:30 বাজে, রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার কাজ অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, আমি একটু বসছিলাম। তো আজকে যেহেতু অমাবস্যা, তো সবই নিরামিষ করেছি। আর কি কি করেছি সেটা তো আগেই শেয়ার করে নিয়েছি ভিডিওর শুরুতেই। আর এখন করবো একটু রুটি। চলুন তবে ঝটপট রুটিটা করে ফেলি, মিঠির বাবা আবার রুটিটা খেয়ে যাবে। আমি দেখুন আজকে চুলে বান বানিয়েছি, চান টান করে চুল শুকিয়ে চুলে বান বানিয়ে নিয়েছি, রেডি টেডি হয়ে রান্না করতে এসেছিলাম। অনেকক্ষণ রান্না করতে এসেছি। আজ রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, রান্না কমপ্লিট করে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। চলুন তবে ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আজকে ব্লগটা। আজকে কিন্তু আমাদের ভিরিঙ্গী মা বেরোবে, আমি যাব মন্দির, আপনাদের সঙ্গে শেয়ার করবো সবটুকু যতটা পসিবল হবে। ভিড় তো জানেন, যারা যান আসেন অসম্ভব ভিড় হয়।
তো যতটা পসিবল হবে আমার মা আসছে, মা আসবো বললো দুপুরের বাসে। আমার দিদি আসছে চানক থেকে, মানে ও শ্বশুরবাড়ি চলে গেছে, ও আসছে। তো পারলে আমরা সকলে মিলে যাব আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে পাবেন আজকে ব্লগটা। মা আজকে পরিবর্তন হবে, নতুন রূপে মায়ের কালকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওইটা আজকে থানে বসবে আর পুরনো মা জলে যাবে। যাই হোক, দেখতে থাকবেন, সব শেয়ার করব। তো সকাল সকাল আমার শাশুড়ি মা চলে গেছিল কালী মন্দির, শাশুড়ি মায়ের বান্ধবীর সঙ্গে এসেছিল। ওই আপনার বিএলআর যে ফর্মগুলো দিয়েছে ওগুলো ভর্তি করার জন্য মিঠির বাবার কাছে। দিয়ে মা গেছিল সকাল সকাল একটু মন্দির। মা তো রাত মানে সন্ধেবেলা যেতে পারবে না, যা অসম্ভব ভিড়, সে ভিড়ে মা যেতে পারবে না। সে টোটো করে আস্তে আস্তে গেছিল। মাসি বললো আমি নিয়ে যাচ্ছি, তো নিয়ে গেছিল। কালকে বলেছিল আমার সঙ্গে যাব, দিয়ে বললাম না রাতে ঠান্ডা লাগছে আমি যাব না। দিয়ে এই যে এতে মিষ্টি দিয়েছিল আর চিড়ে প্রসাদ, এই জন্য। মন্দির থেকে মিষ্টি প্যাকেট আর চিড়ে মানে ঠাকুর কাছকে দেওয়া হয়েছিল সকালের ভোগ প্রসাদ। তো সেগুলো আবার মাকে দিয়েছিল, মা আবার নিয়ে আসলো। তো ওগুলো মিঠির জন্য রেখে দিয়েছি মিষ্টি ফিষ্টি। আর আমি একটুখানি চিড়ে প্রসাদ নিয়ে নিয়েছি, একটা মিষ্টি খেতে পারি না। তো যাই হোক চলো, মা ঠাকুরকে দর্শন করে নিয়েছে সকাল সকাল। আর অমাবস্যা যেহেতু পড়ে গেছে, তো মাও গিয়ে পুজো দিয়ে চলে এসেছে। আর আমি পুজোর জন্য তোমরা আগে করে চলে এসেছিলাম। যাই হোক, আর আজকে যখন যাবো, আর কালকে আমি ঠাকুরের জন্য জিনিসপত্র দিয়েছি। তো চলো,
আমার।
তো বন্ধুরা রুটি তো কমপ্লিট, আর এখানে এখন আমি কুমড়োর বড়া ভাজতে শুরু করে দিয়েছি। দেখো কেমন হয়েছে।
সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডেলিকার মতন আমি আজকেও পিছনের রাস্তা দিয়ে চলে এসেছি কালীবাড়ি। আর সামনে মেলার মতন ছোটোখাটো করে একটা বেশ ভালোই বসেছে। আর মানুষের এক অসম্ভব মানে মানুষের ভিড়ের ঢল। আর সব থেকে আকর্ষণ ছিল এই সিংহটি। প্রতিটা মানুষ এসে এখানে সিংহটিকে আগে ক্যাপচার করছে, তারপর ভিরিঙ্গি মাকে দর্শন করতে যাচ্ছে। তো ভিড়ের মধ্যে তো আমরা ভিতর অব্দি আর যেতে উঠতে পারলাম না, তো এখান থেকেই আমরা দেখছিলাম। বাট তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আমি ঠাকুর যে পথে জলে নামবে ঠিক আমরা ওখানে পুকুরটার ওখানে দাঁড়িয়েছিলাম, আর ওখান থেকে একদম কাছ থেকেই মাকে ক্যাপচার করেছি। তো যতটা ক্যাপচার করতে পেরেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, সেটা অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলী ধরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর খুলে পীত ধরা পর, আভরণ নর কর খুলে পীত ধরা পর, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। নন্দরানী নীলমণি হয়ে দাও মা স্বর্ণমণি, নন্দরানী নীলমণি।
সো বন্ধুরা, চলে এসেছি বাড়ি। সাংঘাতিক ভিড় কালীবাড়িতে, আর মাঝখানে মাকে খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু মা ঠিক একটা ভালো জায়গা, মানে এই শিব মন্দিরের সিঁড়িটার ওপরটাতে ঠিক জায়গা নিয়ে বসে পড়েছিল। ঠাকুর বেরানো, ঠাকুর চেঞ্জ করা, সবকিছু মা খুব ভালো করে দেখেছে। আমরাই টেনশন করছিলাম যে মাকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তো যাই হোক, শেষমেশ দেখতে পেয়েছি। মাকে নিয়ে এখানে এসেছিলাম, মানে আমার এখানে এসেছিল, আর এখন গেল দিদির কাছে। তো যাই হোক, মা আবার লুচি মুচি সব জামাইয়ের জন্য করে নিয়ে এসছে, নাতনির জন্য। তো মা চলে গেছে এখন দিদির কাছে। তো চলুন আজকে ব্লগটা, এখন রাত্রি ডিনারটা তৈরি করবো, করতে করতে আজকে ব্লগটা এখানে শেষ করবো। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখছেন, সো প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে নেবেন। কি করছিস ন্যান্সি, কি করছিস তুই? দেখুন একবার কোথায় চলে এসেছি, দেখুন আমি একটু বসে আছি। এই কার কার আমাদের ন্যান্সিকে আপনাদের ভালো লাগে, ওর বদমাইশিগুলো কেমন লাগে দেখুন, দেখুন কোথায় চাপলো। নামলি নামলি, আমি ভিডিও করছি তো, নাম নাম। এ বাবা, সবাই ন্যান্সিকে আবার বাজে বলবে, দুষ্টু বলে দেবে। দেখ না না, চলো স্প্রেটা করে দেবো, আমি স্প্রে করে দেবো মুখে কিন্তু। চলো, ওই যে ওই দেখুন ওদিকে মিঠি বসে আছে, মারা এসেছিল, একটু চাটা খেলো, চা বিস্কুট আর কি। ন্যান্সি কিন্তু দুষ্টু করছো, হ্যাঁ আমি একটা কথা বলছি এখন, চুপ করো। তো যাই হোক, চলুন রাতে ডিনারটা বানিয়ে, এখনো মিঠির বাবা বাড়ি ঢোকেনি। তো রাতের ডিনারে দেখো বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি চাউমিন। মিঠি আর ঠাম্মা এরা দুজন মিলে এখন চাউমিন খাবে। আর এই যে দেখো ছোটো ছোটো সয়াবিনগুলো গরম জল, ফুটন্ত গরম জলে দিয়ে দিয়েছি, কতটা ফুলে গেছে। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো ভেজই হবে। আর মিঠি আমাকে সমস্তটা চপারে চপ করে দিচ্ছে সবজিগুলো। কথা ছিল মোমো করার, তো মোমোতে পেঁয়াজ দিতে পারবো না যেহেতু আজকে, তার জন্য আজকে করে দিলাম না। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। সো এই হলো আমার চাউমিনের ফাইনাল লুক। আর এই দেখুন খেতে লেগে গেছে, কেমন লাগছে? চল দিদি তোদেরকে ঠাম্মা নাচবে দুজনকে।
নাইট থেকে তোলো, দোকানের থেকে কোনো অংশে কম নয়।